Guys, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি এমন একটা জায়গায়, এমন একটা রহস্যময় জায়গায়। আমাদের সাথে আছে সজীব আর আমি আছি এখানে, ঠিক আছে। নাই নাই করে আমরা এখানে কত কিলোমিটার অতিক্রম করে এসেছি?
18 কিলো, 18-20 হবে।
18-20 কিলোমিটার অতিক্রম করে এসেছি। গা ঝমঝম করছে এখানে এসে, কেন জানি না, ঠিক আছে। অটোমেটিক গা ঝমঝম করছে। এই বাড়িটা হচ্ছে নাই নাই করে কত বছরের, 200-300 বছরের পুরনো, 200-300 বছর পুরনো, 250-300, 350 বছর পুরনো এই বাড়িটি, ঠিক আছে।
350।
বহুতই গা ছমছম করছে, দেখলেই বুঝতে পারবে এখান থেকে। কেননা 18-19 কিলোমিটার অতিক্রম করে এসেছি।
সামনের দিকে আয় দেখি।
দেখুন আপনারা বাড়িটি, এখানে এসে গা ঝমঝম করছে, আর সামনে যাওয়া যাচ্ছে না কেমন, ঠিক আছে। আমরা এই যে বেশি দূর যাবো না, ঠিক আছে।
এইখানে ওঠা যাবে সিঁড়ি দিয়ে, কিন্তু বন জঙ্গল হয়েছে অনেক।
হ্যাঁ, এখানে যাওয়া যাবে না,
বন জঙ্গল হয়েছে এদিকে অনেকটা।
যাওয়া যাবে না, যাওয়া যাবে না। এখানে সিঁড়ি রয়েছে, ঠিক আছে, তাও আমরা এখানে যাওয়া যাবে না সজীব, এখানে যাওয়া যাবে না, তাই তো?
সেখানে
কোনো রকম অতিক্রম করে আমরা অনেক অনেক দূর থেকে এসেছি, সাইকেল নিয়ে তো আমরা এসেছি।
এর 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 ভিতরে বৈঠকখানা টানা ছিল,
এর ভিতরে এটা কোন, মানে কেমন বাড়ি হতে পারে, কিসের, কি কোন দিক দিয়ে?
মানে রাজবাড়ি, মানে আগের গা আমলে ছোটখাটো জমিদার মতো।
আগেকার আমলে ছোটোখাটো জমিদার মতন তাদের বাড়ি ছিল, তাই তো?
এই পথ দিয়ে যাবি, এই পথ দিয়ে,
না না না, ওখান দিয়ে যাবে না, এখানে এখানে না না, এখানে সাপকোপ থাকতে পারে, ঠিক আছে।
তাহলে এই পথ দিয়ে চল।
এখানে সত্যি সত্যি এখানে যাবে না।
একটু বন জঙ্গলের দিকে
আপনারা দেখতে পাচ্ছেন বন জঙ্গল হয়ে গেছে। আপনি একটু জুম করে একটু ভিতরে দেখিয়ে দিচ্ছি। দেখুন অন্ধকার কিন্তু, ঠিক আছে, পুরো একেবারে মানে ছোটোখাটো জমিদার বাড়ি বললেই চলে। তা আমরা ঢুকছি না, এখন আমাদের আবার যেতে হবে সেই চাঁদপাড়ায়। এখানে আমরা অনেক দূরে। এখানে নামটা কি সজীব?
কই পুকুরি গোয়াল বাথান টান।
কৈপুকুরি, কৈপুয়ারি পোকারি গোয়াল বাঁকা না কি একটা নাম আছে, গুগলের ম্যাপে দেখা হচ্ছে।
এই এই তুই ভিডিও করতে লাগে আমি বলছি।
কি দেখি, দেখা দেখি। ও ঠিক আছে। তো এই দেখুন আপনারা, মানে গা ঝমঝম করছে সেই আমার, জানো না কাহা কিয়া রাজবাড়ি, এটা কাহা কিয়া, এটার নামটা, হ্যাঁ এটা কাহা কিয়া রাজবাড়ি দেখাচ্ছে, কাহা কেয়া, হ্যাঁ কাহা কেয়া রাজবাড়ি।
কাহাকিয়া রাজবাড়ি। দাঁড়া, এই লোকেশন সহ এটাই দেখাই। এই দেখতে পাচ্ছেন,
মানে ছোটোখাটো মতন একটা রাজবাড়ি মতন ছিল আগে, ঠিক আছে। সেখানে আমরা এসেছি, কিন্তু মোটামুটি দেখতে ভালো। আর দেখলে কেমন গা ঝমঝম করছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
ওপর থেকে ভিডিও করলে ভালো হবে।
এখানে সিঁড়িটা দেখেছেন, সিঁড়িটা কিন্তু আমরা ওঠার সাহস পাচ্ছি না, তাই তো?
আগের গায়ে এইখান দিয়ে, মানে এইখান দিয়ে ওটা যাওয়া আসা করতো, মানে এইখানে একটা রাজার বসার জন্য ওইদিকে জায়গা থাকতো, এইখান থেকে যাওয়া আসা করতো। মানে পেছনের দরজা ছিল এটা।
আপনারা শুনছেন কি? হ্যাঁ, পিছনের দরজা ছিল, কিন্তু দেখছেন পুরো বাড়িটা পুরো ভেঙে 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 যাচ্ছে, রড টড পুরো এই পুরো খন্ড খন্ড হয়ে যাচ্ছে আগেকার দিনে।
রড টড সব ভেঙে যাচ্ছে, এগুলোতে জমটম করে।
উপরে গাছ টাছ হয়ে গেছে, দেখছেন আপনারা, দেখতেই তো পাচ্ছেন ঠিকঠাক মতন করে কিছু। এই দেখুন, সবাই চলে আসো আমরা এদিকে।
ওটা বন্ধ করে একবার এদের খেলা শেষ হয়ে গেলি এই মানে সামনের দিকেটা দেখাতে হবে, সামনের দিকটা ভালো। ওই চিত্র দিয়ে ঘরের ভিতরে দেখানো যাবে?
না না না, চিত্র দেখা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন, না না, আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গা দেখছেন অনেক পুরনো বাড়ি।
আমি লাইট মারবানে, আমার ফোনটা ফ্ল্যাশ দেওয়া।
এই যে জানলা দেখছেন তো, আগেকার জানলা আপনারা দেখে এখানে দেখুন, এইসব এটাও কিন্তু ছিল কোনো একটা কিছু, ঠিক আছে?
এটা রান্নাঘর ছিল হয়তো।
এটা রান্নাঘর ছিল। এই যে দেখুন এইদিকে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি একেবারে রাজবাড়ির সামনে।
চল ওইদিকে যাই একটু, এদিকে পরিষ্কার আছে।
ওইদিকে আর যাওয়ার মতো নেই। এই।